দেখো ভাই, সারি সারি তালের গাছ, তোমাকে শহরত আছে লা, এত সুন্দর দেখার মতো। শহরত তো খালি দালান কোঠা, ঘর আর বড় বড় বিল্ডিং ভাই। আর মুগ্ধ হাওয়া দেখো, বাতাস এত সুন্দর লাগছে গাঁৱত, মনে হয় যে শান্তি আর শান্তি। এটা একটা স্মৃতিসৌধের মতো জায়গা ভাই। এটা যে কি কি জায়গা এটা জানি না, আমি সঠিক জানি না। এই যে চাচা দেখো, সোয়াশে বিচি দিছে, দিয়ে চাচা ছাতি মাথা দিয়ে বইটা আছে, মানে বসে আছে, পক্ষী যেন হলে বিচি খায় না যায়। এখন আমরা যাবো এইখান দিয়ে, এভাবে খুলে যাবে, এটাও যাওয়া যাবে মনে হয় ঠিকঠাক। হ্যাঁ বন্ধু, এই তো চলে আসি আমরা ফরেস্টে বাগান। এদিক দিয়ে কাঁচা রাস্তা, এই জন্য গেলাম না, কারণ মোটরসাইকেল নিয়ে আসি তো, এই জন্য যাওয়ার সমস্যা। আর এই যে ইনি আমার ড্রাইভার এবং ড্রাইভার টু ক্যামেরাম্যান। তো চারপাশে আবহাওয়াটা খুবই সুন্দর, খুব ভালোই লাগছে ঘুরতে ফিরতে। মেলা দিন পরে আসলাম, অনেক আগে আসছি, এই জায়গায় ঘুরে গেছি। এত সুন্দর জায়গাটা দেখতে ভালো লাগে। আর মোবাইলটা ধরার মতো পরিবেশ নাই ভাই, হাত দিয়ে ধরেছি। গাড়ি চালাতে চালাতে ভাবতে পড়ে গেলে মোবাইল শেষ ভাই। গরিব মানুষ আমি, কাজ কাম করি, রাজমিস্ত্রি, সবাই না আমাকে হেল্প করবেন। আর ভিডিওটা পুরা দেখার চেষ্টা করবেন ভাই। এখানে অস্থির একটা ভিউ ভাই।